রহমান রাহিম, আসসালামু আলাইকুম। Jawad Express inspired এত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি আজকে, এবং খুব সুন্দর ড্রেসটা কিন্তু আপ টু বটম ওয়ার্ক করা, ঠিক আছে, এবং সালোয়ারটাতেও কিন্তু ওয়ার্ক করা পাচ্ছেন। চলুন ড্রেসটা দেখে দেখাই দিই এবং দেখাতে দেখাতে কথা বলি, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস যেটা কিনা মলমল কটনের সাথে পাচ্ছেন এবং পিওর কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি মলমল cotton, non transparent pearl white কালারের ড্রেস। হ্যাঁ, কোনো ইনার টিনার লাগবে না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন, গলার প্যাটার্নটা দেখেন, একটু জামদানি ট্রেডিশনাল প্যাটার্নের ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর স্টাইলিং এ করা আছে। আপনি একটু দেখেন, এই যে এখানে না খুব সুন্দর করে বরফি বরফি প্যাটার্ন গেছে, চেন বরফি প্যাটার্ন গেছে, শিফলি এমব্রয়ডারি করা, এগুলো শিফলি স্টাইলে করা আছে, পার্ল হোয়াইট কালার সুতো এবং গোল্ডেন কালার সুতো দিয়ে যে ছেটে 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 ওয়ার্ক করা আছে, এবং এই যে গলার নিচে দিয়ে জামদানি প্যাটার্নের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ নিখুঁত শিফলি ওয়ার্ক করা, একটা সুতা এদিক ওদিক না, এত নিখুঁত ফিনিশিং, এত হাই এন্ড কোয়ালিটির ওয়ার্ক এগুলো, এবং কোনো পেস্টিং ইউজ করা হয়নি। হ্যাঁ, একদম ফ্রন্ট পার্টে যেরকম উল্টো সাইডেও সেরকম, ঠিক আছে। এটা ছেটা ওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টের একদম মিডল পার্টটা দেখালাম, এবং সাইড প্যাটার্ন গুলো দেখেন, সাইড প্যাটার্নেও কিন্তু ছেটে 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 পার্ল হোয়াইট এবং গোল্ডেন কালার সুতো দিয়ে ছেটে ছেটে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এখানেও সেম ছেটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং দুই সাইডে না কানেক্টিং লেস আছে, কানেক্টিং লেস দিয়ে দুইটা সাইড কানেক্ট করা হয়েছে। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর কালার, মানে আমি কোনটা পরবো কোনটা পরবো করতে করতে মানে লাইভে দেরি করে ফেলেছিলাম জানেন। এইটা দেখেন, হ্যাঁ, পার্টটা দেখেন, মানে বর্ডার সেকশনটা কিন্তু 11 ইঞ্চি পর্যন্ত আছে। এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, ছোট ছোট করে একদম ঝিরিঝিরি করে কাট ওয়ার্ক করা আছে, এবং এত পেটানো, এত নিখুঁত কাজ। উল্টো সাইডটা একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। এত পেটানো, এত নিখুঁত কাজ, কাজের ফিনিশিং লেভেলটা দেখেন, মানে আপনার না ভালো লেগে উপায় নেই। এবং এটা হচ্ছে জামদানি প্যাটার্নের, তো দেখতে এত ভালো লাগে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড এইটা হচ্ছে লং হাতা, একদম লং হাতা হয়ে যাবে, যে কোনো হাতা বানাতে পারবেন। হাতাতেও এরকম ঝুমকোর মতো ছেটা করা আছে এবং হাতার বর্ডারেও কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ বর্ডারিং করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা চলে গেল। এন্ড এই যে এটা আমার হাতাটা দেখেন, অনেক সুন্দর লং হাতা হয়ে গেছে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, কানেক্টিং লেস কিন্তু এখানেও আছে, হ্যাঁ, এখানেও কিন্তু লাস্ট বর্ডারও কানেক্টিং লেস লাগানো আছে, এবং বডি হয়ে যাবে 62 অ্যান্ড লং হয়ে যাবে 46। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখে নিন খুব সুন্দর করে, একদম একদম মসলিন কটনের সাথে সালোয়ারটা আছে, একদম খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে অল ওভার সালোয়ারে, আপ টু বটম পর্যন্ত অনেকগুলো কাপড় দেওয়া আছে। আমি ডিভাইডার স্টাইলে বানিয়েছি, আপনি আফগান ডিভাইডার, সালোয়ার, প্যান্ট যে কোনো স্টাইলে বানাতে পারবেন। হ্যাঁ, বেলভেটাম, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন, এবং সুন্দর করে লেজার কাট ওয়ার্ক করা আছে। এটা ডিজাইনটা চলে গেল, এটা সালোয়ারটা চলে গেল। এন্ড এটা ওড়নাটা, ওড়নাটা আছে মসলিন সিল্ক কটনের উপরে, এত সুন্দর মসলিন সিল্ক কটনের ওড়না, জারি স্ট্রাইপ আছে, খুব সুন্দর করে একটা জারি স্ট্রাইপ আছে, শেডিং জারি স্ট্রাইপ, যেটা কিনা হোয়াইট এবং গোল্ডেন কালার দিয়ে, সিলভার এবং গোল্ডেন কালার দিয়ে জারি স্ট্রাইপ করা আছে। এন্ড ওড়না ডিজিটাল প্রিন্টটা দেখেন, very unique, very traditional and very মানে কি বলবো জামদানি লুকিং, ঠিক আছে? এত সুন্দর করে একদম ঘর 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 করে পুরো ওড়নাটাতে এরকম চারোদিকে ব্ল্যাক কালারের বর্ডারিং করা আছে। ব্ল্যাক কালারের বর্ডারের ভিতরে এত সুন্দর করে অরেঞ্জ কালার এবং অলিভ কালারের ডিজাইনিং করা আছে। ভেতর থেকে একদম ফুল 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 পার্ল বাটার কালারের সাথে ফুল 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 ডিজাইন করা আছে। ফুলগুলোর ভিতরে কিন্তু অরেঞ্জ এবং অলিভ কালার দেয়, এত সুন্দর লাগছে দেখতে। এবং বর্ডারে আনস্টিচ এরিয়াতে পেয়ে যাচ্ছেন লেস করা, ঠিক আছে? একদম কমপ্লিট প্যাকেজ একটা ফুল ড্রেসটা এত সুন্দর করে ওয়ার্ক করা, ফুল 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1990 টাকায়।